নমস্কার বন্ধুরা, কেমন আছো?
তোমরা
আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো।
তাহলে
চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি দেখা যাক। প্রথমত দেখো বন্ধুরা, আমরা এরকম চাল ধুয়ে নেই, তবুও কিন্তু চাল ধুলেও কিন্তু চালের থেকে নোংরা জল বেরোতেই থাকে। আর এখন তো চালের মধ্যে অনেক কিছু মেশায়, যার জন্য চালটা কিন্তু পরিষ্কার হতেই চায় না এভাবে। তো দেখো কতটা নোংরা জল বের হয়। তো আমরা যদি সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে এভাবে আমরা মেখে তারপর আমরা জল দিয়ে ভালো করে ধুয়ে নিই, তাহলে কিন্তু চালের যে মেডিসিনটা দেওয়া থাকে সেটাও কিন্তু আমাদের আর পেটে যায় না। আর সুগারের রুগীর জন্য ভালো করে এইভাবে ধুয়ে নিলে অনেক উপকার। তো বন্ধুরা দেখো, এখন এরকম করে ধোয়ার পর দেখো তুমি দেখতেই পাচ্ছ জলটা কত পরিষ্কার জল বেরিয়েছে। তাহলে বন্ধুরা টিপসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে অ্যাপ্লাই করো, তারপর আমাকে কমেন্ট করো কেমন। তো চলো পরের নাম্বার টিপসটি দেখে নেই। তো বন্ধুরা দেখো, এরকম আমাদের যে আইসক্রিমের কাঠিগুলো হয় না, তো আমরা সেগুলো কিন্তু ফেলেই দিই। তো এভাবে যদি আমরা এভাবে পেঁচিয়ে, তোমরা এখানে গার্ডারও পেঁচিয়ে নিতে পারো। তো দেখো এভাবে একটু আমি দিয়ে দিলাম ভিনিগার, আর সাদা ভিনিগার যেটা সেটা দিয়ে নিচ্ছি। তারপরে আমি এটার মধ্যে একটু কলগেট লাগিয়ে কি কাজ করব সেটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের যে রান্নাঘরের সুইচ বোর্ডগুলো হয়, এগুলো কিন্তু বাড়িতে তেল তেলের ছিট পড়ে খুবই নোংরা হয়ে যায়। আর এতটা নোংরা হয় যে কারেন্টের জিনিস যেহেতু, আমরা কিন্তু চট করে এটা যেমন তেমনভাবে পরিষ্কার করতেও পারি না, কেননা কারেন্টের ব্যাপার। তো আমি দেখো এইভাবে পরিষ্কার করে নিচ্ছি এখন, কতটা এরকম করে পরিষ্কার করে তারপরে যদি একটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নেই তাহলে কিন্তু খুব ভালো পরিষ্কার হয়ে যায়, আর হ্যাঁ কারেন্টের শক লাগারও ভয় থাকে না। তো দেখো আমি কতটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, ন্যাকড়া দিয়ে আমি মুছে নিয়েছি একটু। তো দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে। তাহলে চলো বন্ধুরা পরের নাম্বার টিপস দেখা যাক। তো বন্ধুরা দেখো এই প্রদীপগুলো আমরা কিন্তু ফেলেই দিই, তো সে ফেলে দেওয়া প্রদীপ দিয়েও কিন্তু অনেক কাজ হয়। দেখো এরকম করে যদি আমরা একটু প্রদীপটাকে গরম করে নেই, আর গরম করে নিয়ে ছুরি কাঁচি এগুলো আমরা পেছন পাশটা কিন্তু একটু ধারালো হয়, সেটা দিয়ে যদি আমরা ছুরি কাঁচিগুলো ধার করে নেই তাহলে কিন্তু খুব সুন্দর এটা ধার হয়ে যায়। আর সামন পাশটা দিয়ে যদি গ্রেটারের মধ্যে গ্রেট করে নেই তাহলে কিন্তু গ্রেটারের ধারও চলে আসে এবং কি পরিষ্কারও হয়ে যায়। তো বন্ধুরা শুধু এটাই নয়, এই প্রদীপের কিন্তু অনেক গুণ রয়েছে, এইগুলো দিয়ে কিন্তু অনেক কাজ হয়। তো আশা করি তোমরা জেনে থাকবে, তবুও তোমাদেরকে বলছি। দেখো এটার যে গুঁড়োটা বের হয় সেটা দিয়ে কিন্তু বাসন মাজলে খুব ভালো পরিষ্কার হয়। ভালো লাগলে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো। তো বন্ধুরা পরের নাম্বার টিপস যেটা, আমাদের বানারে কি হয়, এ ভিতর থেকে বানারগুলো যখন নোংরা হয়ে যায় তখন কিন্তু এদিক সেদিক দিয়ে আগুনটা কিন্তু বের হতে থাকে। তো যদি অনেক সময় হয় যে তরকারি ডাল বা কিছু উতলে পড়ে যায়, তো সেটার জন্য কিন্তু বানারটা খুব নোংরা হয়ে যায় এবং পরিষ্কারও হতে চায় না ফোঁটাগুলো। তো দেখো এই যে বানার আমি নিয়ে নিলাম এক্সপায়ার হওয়া বড়ি, আর এখানে দিয়ে দিলাম সার, তারপর আমি দিয়ে দিলাম একটু জল, তারপর আমি দিয়ে দিলাম এখানে একটু লেবু লেবুর রস। তো তোমরা এখানে ভিনেগারও ব্যবহার করতে পারো। তো এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যদি তোমাদের এই বড়িটা যদি না গলে তাহলে তোমরা যে কোনো ভাবে তোমরা ইউজ করতে পারো, গুঁড়ো করেও এটা তোমরা ইউজ করতে পারো। তো দেখো আমি এটা ভিজিয়ে রাখলাম, পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রেখে তারপর আমি এটাকে পরিষ্কার করে নিব। আর কতটা পরিষ্কার হয় তোমরা নিজে চোখেই দেখতে পারবে। আর এটা কিন্তু নোংরাটাও কিন্তু আলগা হয়ে গেল। তো চলে এলাম পাঁচ মিনিট পর। তো দেখো এত সুন্দরভাবে পরিষ্কার হবে, আর আগুনটাও কিন্তু খুব সুন্দরভাবে বেরোতে থাকবে। সাইড দিয়ে যে আগুনটা বের হয় সেটা কিন্তু আর বের হবে না। তো গ্যাসটাও কিন্তু অপচয় আমাদের হবে না। তোমরা যদি এভাবে মাঝে মাঝে এরকম ধুয়ে ফেলো তাহলে কিন্তু গ্যাসটাও অপচয় হবে না, আমাদের গ্যাসটাও কিন্তু অনেক দিন চলবে।
মাঝ
তো দেখতেই পাচ্ছ কতটা নোংরা হয়েছে এবং নোংরাগুলো কিভাবে আলগা হয়ে গেছে। সামান্য পরিমাণ ব্রাশ দিয়ে একটু ঘষে নিচ্ছি, তাতেই পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ কালো কালো হয়ে নোংরাটা হয়ে গেছে। তো তোমাদের আমি পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি, দেখো খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়েছে। এবং এখানে লাগিয়ে দিলাম, তো তোমাদের ধরিয়েও দেখাচ্ছি, আগুন গ্যাস জ্বালিয়েও দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে জ্বলেছে।
এ
এটাকে একটু মুছে নিয়ে তারপরে লাগাবে, তাহলে ভালো ধরবে। যদি না মুছে নাও তাহলে কিন্তু ঠিকমতো ধরবে না। তো আশা করি টিপসটি তোমাদের ভালো লেগেছে। তো বন্ধুরা পরের নাম্বার টিপস যেটা, এই যে আমরা এক্সপায়ার হওয়া ওষুধগুলো ফেলে দিই, তো সেগুলো যদি ফেলে না দিয়ে আমরা এভাবে গ্যাস, দেখো গ্যাসের এই সুইচগুলোতে এই সাইডগুলোতে কিন্তু প্রচুর নোংরা হয়, আর এটা কিন্তু পরিষ্কারও হতে চায় না, সবসময় পরিষ্কারও হয় না। তো সেগুলো যদি মাঝে মাঝে আমরা কিন্তু এই ভিতরে ভিতরে এরকম ভিতর দিকেও পরিষ্কার করা হয়, সাইড দিয়ে কিন্তু পরিষ্কার করা যায়। এই সুইচগুলোতে কি হয় যে তেল পড়ে যায়, হয়তো রান্নার কোনো কিছু তরকারি টরকারি এগুলো পড়ে যায়, ভিতরটাতে পড়ে গেলে কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়।
তো
আর ভিতর পাশে তো হাত দিয়ে পরিষ্কার করা সম্ভব হয় না। তো এর জন্য কি হয়, নোংরাটা পড়তে পড়তে অনেক সময় জাম হয়ে যায়, যার জন্য সুইচগুলো টাইট হয়ে যায়, একটু দেখবে টাইট হয়ে যায় কিন্তু ঘুরতেই চায় না, এরকম কিন্তু হয়ে যায়।
তো।
আমরা যদি এভাবে ওষুধের প্যাকেটটা দিয়ে এরকম করে ভিতর পাশ ভালো করে পরিষ্কার করে নেই তাহলে জিনিসটাও ভালো থাকে এবং পরিষ্কারটাও হয়ে যায়। তো দেখো সুতির ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?